প্রিয় দর্শক, আজকে আমরা আসছি সাতক্ষীরা জেলা সাতক্ষীরা উপজেলার বালিথা গ্রামে আজকে ইমান ভাইয়ের ধান খেতে। ইমান ভাই হলো কেনে, ভাই আপনি কয় বিঘা ধান চাষ করতেছেন?
চার বিঘা।
চার বিঘা জায়গা ধান চাষ করতেছেন। এটা কি জাতের ধান?
এটা হইতেছে রড মিনিকেট।
রড মিনিকেট। আসলে এটা প্রচলিত একটা জাত, এটা সবাই কৃষক ব্যবহার করতেছে।
হ্যাঁ,
তাই এই যে আপনি ধান চাষ কয় বিঘা লাগাচ্ছেন?
চার বিঘা।
চার বিঘা। তাই এই চার বিঘা ধান চাষে আপনি প্রথম ধান চাষ করতে গেলে জমিতে চাষে কি কি সার ব্যবহার করেন?
Phosphate, potash, gypsum.
আচ্ছা, এগুলো এক বিঘা জায়গায় কয় কেজি ফসফেট দেন আপনি?
কুড়ি কেজি ফসফেট, দশ কেজি পটাশ, বিঘা প্রতি এক বস্তা করে জিপসাম।
হ্যাঁ, দশ কেজির বস্তা জিপসাম, তাই তো?
হ্যাঁ, দশ কেজির বস্তা, বারো কেজির বস্তা ওই জিপসাম।
আচ্ছা আচ্ছা, তাই এই এই সারটা দেওয়ার পরে কি আপনি ধানটা রোপণ করেন?
হ্যাঁ, শেষ চাষেদের রোপণ করি।
আচ্ছা আচ্ছা, এই রোপণ করার আর কতদিন পরে আপনি আবার সার দেন জমিতে?
আট আট দিন পরে।
আট দিন পরে। কি প্রথমে কি সার দেন? এই যে আপনি ধান লাগানোর পরে কি সার ব্যবহার করেন?
ওই সার বিঘা প্রতি পাঁচশো গ্রাম করে ইন্টকাল দিই ইউরিয়ার সঙ্গে, ওর জিপসাম আর দিয়ে হলো প্রথম সার দিই, প্রথম সাবান সার দিই।
আচ্ছা, প্রথম চাপান সার দেন। ভাই প্রথম চাপান সার অল্প ইউরিয়া দেয় এবং পাঁচশো গ্রাম করে অ্যান্ট্রাকল পাউডার দেয়। এই অ্যান্ট্রাকলটা দিলে কি হয় ধান গাছে?
হ্যাঁ, এন্টকালটা দিলে প্রচুর পরিমাণে কুশি আসে, বড় বড় গোছ হয়।
আচ্ছা, মানে গোসা মোটা হয়।
হ্যাঁ, গোছা মোটা হয়।
গোসা মোটা করার জন্য আপনি এই অ্যান্ট্রাকলটা ব্যবহার করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাই অ্যান্ট্রাকলের কি রেজাল্ট কি ভালো পান?
খুব ভালো হয়।
আচ্ছা, এরপরে প্রথম চাপান সার দেওয়ার কতদিন পরে আবার সার ব্যবহার করেন?
আবার বিশ দিন পরে আবার সার দিই।
আচ্ছা, এ তখন আপনি কি সার ব্যবহার করেন জমিতে?
তখন ওই অল ইউরিয়া দিই, ইউরিয়া দিই, ওতে আবার কিছু হালকা পটাশ দিই,
আচ্ছা, ইউরিয়া আর হালকা পটাশ, পটাশটা দিলে গাছটা শক্ত রাখবে তাই।
গাছটা শক্ত হবে।
আচ্ছা, এই যে ধানের মাজরা পোকা লাগে না?
হ্যাঁ, মাজরা পোকা লাগে,
আচ্ছা, মাজরা পোকার জন্য কি ব্যবহার করেন?
মাজরা পোকার জন্য ব্যবহার করি ভায়াগো সুপার দানা।
ভায়াগো সুপার যে দানা, আচ্ছা আচ্ছা, এইটা ব্যবহার করেন। তো এটার কি রেজাল্ট কি ভালো পান?
হ্যাঁ, খুব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কথা হলো, ধানের যে সমস্যা হয় পশলা লাগে, এই পশলার জন্য কি ওষুধ ব্যবহার করেন?
হ্যাঁ, পশলার জন্য আমরা ব্যবহার করি নাটিভো।
নাটিভো। নাটিভোর রেজাল্ট কি ভালো?
আর নাটিভোর ব্যবহার আমরা একশো একশো পাই।
একশো একশো পান।
হ্যাঁ,
এই নাটিভো কি শুধু পচনের কাজ করে না ধানও পুষ্ট করে?
না, ধান হলো পচার কাজ করে, ধানের সিটা কম হয়, ধান গাছ শক্ত করে, মোটামুটি খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, ধানের সকল ধরনের রোগ আর কি এবং ধান পুষ্টর জন্য নাটিভো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাজরা পোকার ওষুধ ধানে কয়বার ব্যবহার করেন আপনি?
মাজরা পোকার ওষুধ ধানে ব্যবহার করি দুইবার।
দুইবার, তাই তো? প্রথমে ভায়াগো সুপার দানা দেন, আর শেষের বার কি দেন?
হ্যাঁ, পরে গিয়ে আমরা দিয়ে হইতেছে ওই
ওই যে vayego তরল।
vayego তরল, vayego তরল
আচ্ছা, আর nativo ধানে কয়বার ব্যবহার করেন?
nativo ধানে দুইবার ব্যবহার করি।
আচ্ছা, প্রথম কতদিন বয়সে একবার দেন?
ওই যখন ওই গাছ থোড় আসার চাপান সার মারার পরে আর গাছ থোড় আইসি গেলে সেই সময় দিই।
হ্যাঁ
যখন ওই শীষটা যখন প্রথম দুটা দুটা করে খোলে ওই সময় দিই।
হ্যাঁ, ওই সময় মানে এই দুবার, প্রথমবার এই যে থোর জন্মগ্রহণ করে যখন, মানে চল্লিশ দিন বয়সে একবার, আর ধান যখন একটা দুটো ফোড়ে তখন একবার nativo দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সময় একবার।
আচ্ছা, এই এক বিঘা জায়গায় আপনি কয় বস্তা করে ধান পান?
এক বিঘা জমিতে আমরা ধান পাই আঠারো থেকে কুড়ি বস্তা,
আঠারো থেকে কুড়ি বস্তা, মানে ষাট কেজির যে বস্তা, তাই তো?
ষাট কেজির বস্তা
তাই আপনি এই যে চার বিঘা জায়গায় ধান লাগাবেন, এই ধান চাষে কি আপনার মোট খরচ খরচা দিয়ে লাভ থাকে কি না?
থাকে।
থাকে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ভাইকে, ইমান ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের আর কি প্রথম থেকে চাষের প্রথম থেকে শেষ পর্যন্ত কখন কি দিতে হবে সব কিছু বলে দিয়েছেন। ইমান ভাইকে অসংখ্য ধন্যবাদ।